Baba bor ene de।
হে ঈশ্বর, এটা এটা কি করলাম আমি? একটা বদমাশ লোকের কথায় বিশ্বাস করে এই বাচ্চাটাকে এখানে নিয়ে এলাম আমি। ও তো বাচ্চাটার প্রাণ নিতে চায়। কেন আমি শুনলাম না বাবার কথা? ও তো অশুভ শক্তির পূজারী, ও তো কারোর ভালো করে না, সবার খারাপ করে ও।
আরে তুই কখন এলি? আয় আয় আয়, সঠিক সময় এসেছিস। হ্যাঁ বাচ্চা, বাচ্চাকে এখানে রেখে দে, বাচ্চাটাকে এখানে রাখ। আয় আয়, হাতে সময় খুবই কম মা, বাচ্চাটাকে এখানে শুইয়ে দে।
না না, আমি তোমার সব সত্যি জেনে গেছি। নিজের স্বার্থের জন্য একটা নিষ্পাপ বাচ্চার প্রাণ নিতে চাও তুমি? কোনোদিনও না। আমি এই বাচ্চা তোমাকে দিয়ে তোমার পাপপূর্ণ এই স্বপ্নকে কোনোদিনও পূরণ হতে দেব না। বিশ্বাসঘাতক তুমি!
পাপ হোক বা পুণ্য, আমায় আজ আজই সিদ্ধিপ্রাপ্ত করতে হবে। আন দে বাচ্চাটা আমায় দে, বাচ্চাটাকে আমায় দিয়ে দে, বাচ্চাটা আমাকে দিয়ে দে, নাহলে কিন্তু তোরও বলি চড়বে আজকে।
না,
দেখ এরকম করিস না,
আমায় যা খুশি করো, আমি এই ছোট্ট প্রাণটার কিচ্ছু হতে দেব না।
বাচ্চাটা আমায় দে। দেখ এরকম করিস না, এরকম করতে নেই।
না,
বাচ্চাটা আমাকে দিয়ে দে।
আরে যা, তুই কিন্তু বাঁচতে পারবি না। ধর ওকে। এই দাঁড়া, দাঁড়া বলছি, ধর। দেখ, বাচ্চাটা আমাকে দিয়ে দে, তাহলে তোকে ছেড়ে দেবো আমি। দাঁড়া বলছি। এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছি।
আরে মা, তুমি এখানে কি করছো? আর বিহান কোথায়?
বিহান কুটিরে আছে, পিপাসা পেয়েছিল, জলের জন্য কাউকে জাগানোটা ঠিক মনে করলাম না, এই জন্য নিজেই চলে এলাম। গাড়ি ঠিক হয়ে গেছে?
মা, এই পাশেই একটা গ্যারেজ পেয়েছি আমি, ওখান থেকে মেকানিক নিয়ে গিয়ে গাড়িটা দেখালাম আমি। ও বলছিল গাড়ির কোনো পার্ট নষ্ট হয়ে গেছে, কিন্তু তুমি তো জানো এই মুহূর্তে কোথাও কোনো পার্ট পাওয়া যাবে না। তাই ও বলছিল শহরে গিয়ে ওই পার্টগুলো নিয়ে আসবে আর কালকের মধ্যে গাড়ি ঠিক করে দেবে।
ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ যে গাড়ি আশ্রমের কাছে এসে খারাপ হয়েছে, নাহলে এই জঙ্গলের মধ্যে এত রাতে বাচ্চাকে সাথে করে রাত কাটানো কতটা মুশকিল। তুই চল, তোরও অনেক কষ্ট হয়েছে, একটু বিশ্রাম নিবি।
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর জায়গা না আশ্রমের কাছে, এখানে পা রাখতেই মনটা পবিত্র হয়ে যায়। দেখিস তুই কাল ওই সাধু বাবার সাথে দেখা করে তোরও এরকম মনে হবে, হয়তো তুই জীবনের কোনো খোঁজ পেয়ে যাবি, নতুন কোনো পথ খুঁজে পাবি।
যদি বেঁচে থাকতে চাস তাহলে দাঁড়া। এই মেয়ে, তোকে দাঁড়াতে বলেছি, দাঁড়া। তুই পালাতে পারবি না, দাঁড়া।
কি হয়েছে মা?
আমি তো দরজা বন্ধ করে গিয়েছিলাম, তাহলে দরজা খোলা কেন? বিহান,
বিহান? মা, মা বিহান কোথায়?
তাই তো, এরকম কি করে হতে পারে? আমি তো ওকে এখানে,
বিহান, বিহান, মা, মা বিহান কোথায়?
এটাই তো বুঝতে পারছি না, আমি ওকে এখানে রেখে গেছিলাম। মুরলি, কেউ ওকে কেউ নিয়ে যায়নি তো?
বিহান, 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 বিহান,
সোনা, না সোনা, কাঁদে না সোনা, না সোনা,
ওই তো মেয়েটা, দাঁড়া,
না, কিচ্ছু হবে না তোর।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া, দাঁড়া।
বিহান, বিহান, কেউ আছেন? বিহান, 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 শুনুন, কেউ আছেন? কেউ, কেউ? বাবা, বাবা, আমার বাচ্চা জানি না আমি কোথায় কোথায় চলে
কি কি হয়েছে দাদা?
আমি ওকে কুটিরে রেখে জল আনতে গিয়েছিলাম, কিন্তু এসে দেখি দেখি বিহান এখানে নেই।
গেল।
মা, আপনি চিন্তা করবেন না, আপনি অবশ্যই বাচ্চাকে পেয়ে যাবেন। আমরা ওকে খুঁজবো। এই তোমরা সবাই গিয়ে বাচ্চাকে খোঁজো, যাও। আপনারা আপনারা আমার সাথে আসুন, আসুন।
বিহান, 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 বিহান।
এবার পালিয়ে কোথায় যাবি আমার হাত থেকে? দিয়ে দে, দিয়ে দে বাচ্চাটাকে, দে বলছি, দিয়ে দে, দিয়ে দে বাচ্চাটাকে,
এবার কোথায় পালাবি? পালা পালা পালা। কি হলো, খুব পালাচ্ছিলি তো? দেখ তোকে, আমি কিন্তু তোকে শেষবার বোঝাচ্ছি, তোকে প্রাণে ছেড়ে দেবো আমি। শুধু এই বাচ্চাটাকে আমায় দিয়ে দে। এই বাচ্চাটাই আমার সবকিছু, আমার জীবন। এই দিনটা অনেকদিন বাদে এসেছে আমার জীবনে।
দিয়ে দে,
বাচ্চাটাকে আমায়,
দিয়ে দে,
আমাকে দে। বাচ্চাটাকে আমায়,
দিয়ে দে।
আমাকে দে। ও পালাচ্ছে আবার।
বিহান, কোথায় খুঁজবো?
বিহান কোথায় গেল আমার বাচ্চা? ব্যাস ব্যাস, একবার, শুধু একবার তোর আওয়াজ শুনতে পাই।
জানি না বিহানের কি হলো, সমস্তটাই আমার দোষ, এই সব দোষ আমার। আমার ওকে এইভাবে ওকে এইভাবে ছেড়ে যাওয়া উচিত হয়নি।
না মা, এভাবে বলো না তুমি। মা, পেয়ে যাবো আমাদের বিহানকে, পেয়ে যাবো ওকে। এসো মা, চলো ওদিকে দেখি, এসো।
মুরলি, মুরলি,
কি কি হয়েছে মা?
এই দেখ বিহানের চুড়ি।
মুরলী, রক্ত।
বিহান, মা, মা,
যদি বিহানের কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, নিজেকে মেরে ফেলবো। আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, আমি নিজেকে মেরে ফেলবো।
না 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 মা, এভাবে বলো না মা। মা পেয়ে যাবো আমাদের বিহানকে।
মুরলী, মুরলী, বিহান তোর ছায়া, ভারতীর চিহ্ন। যদি কেউ বিহানকে নিয়ে যায়।
না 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 মা, এভাবে বলো না। আমি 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 খুঁজে আনবো বিহানকে, যেভাবে হোক, যেখান থেকে হোক খুঁজে বার করবো ওকে, যেখান থেকে হোক খুঁজে বার করবোই মা ওকে। তুমি তুমি তো তোমার ভগবানকে এতটা বিশ্বাস করো মা, তাহলে বলো ওনাকে, বলো ওনাকে আমার বাচ্চাকে যেন রক্ষা করে। ওকে ওকে এনে যেন দিয়ে দেয় আমার কাছে মা, বা ওর কাছে যাওয়ার আমাদের কোনো রাস্তা বলে দিক। বলো না মা, কিচ্ছু হবে না মা।
কি হলো, পেয়েছেন খুঁজে?
না।
না,
আমরাও এখনো পাইনি। আপনারা ওইদিকে দেখুন, আমি এদিকটায়।
এসো মা, চলো ওইদিকে যাই, এসো।
ওই তো মেয়েটা, ধর ওকে।